সেই ছোট থেকেই জীবনের লক্ষ্যটা কেন যেন ধরে বেঁধে দেয়। জীবনের লক্ষ্য নিয়ে রচনা লিখতে গেলে শুধু ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক এসবই হবার ইচ্ছে জোর করে প্রকাশ করানো হয়। সেই বয়সে এই স্বপ্ন দেখানো হয় না যে একজন মানুষ গায়ক, আবৃত্তিকার অথবা লেখক সব হতে পারে। পরিস্থিতির চাপে অনেক সময়ই দেখা যায় প্যাশন আর প্রফেশন এক হয়ে যায় না, আলাদা হয়ে যায়। ছোট থেকে ইচ্ছাগুলোর উপর বইয়ের বোঝা চাপিয়ে দেওয়া হয়। হয়তো এক সময় ভালো চাকরি মিলে যায়, মোটা অঙ্কের ব্যাংক ব্যালেন্স, এ সব কিছুই পাওয়া যায়, কিন্তু দিনের শেষে নিজের প্যাশনকে ভুলে যাওয়ার আক্ষেপ একটা বড় শূন্যস্থান সৃষ্টি করে দেয়। আর এই শূন্যস্থান জীবনের সবচেয়ে বড় অপ্রাপ্তির কারণ হয়ে দাঁড়ায়।